হ্যালো বন্ধুরা, ভিডিওর শুরুতেই বলছি আমাকে সবাই একটু ইগনোর করো, কারণ আমার শরীরটা খুবই খারাপ, দেখে বুঝতেই পারছো। মানে শারীরিক মানসিক দুদিক থেকেই আমি একেবারে বলতে পারো দুমড়ে মুচড়ে আছি, সেই কারণে আমাকে একটু ইগনোর করো। তো চলো ফাইনালি আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো। বন্ধুরা, আমি জানতাম মন্দিরা এটা করবেই। কত টাকায় ডিল হলো, কত টাকায় ডিল করলো মন্দিরা সোমনাথ, সমস্তটাই আমি তোমাদেরকে জানাবো। কি ডিল, কিসের ডিল, কত অ্যামাউন্ট, কত লাখ টাকা এখানে ধার্য করা হলো, সবটা নিয়ে আজকে আমার ভিডিও। চলো তার আগে একটু ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। MS family মন্দিরা সবাই এক নামে চেনে, ওয়াইটি জুড়ে মনে হয় অল ওভার ওয়াইটি সবাই জানে। এই যে এই সমস্ত বড় বড় ক্রিয়েটার, বড় বড় ব্লগার, এদেরকে চেনে না খুব কম মানুষ, তাই না, সোশ্যাল মিডিয়ার জগতে। তো সেখানে দাঁড়িয়ে এই যে মন্দিরা, দেখো ওয়াইটিতে এই নোংরামি এখন এত পরিমাণে ছড়িয়ে গেছে নোংরামিটা, ব্লগাররা যে পরিমাণে কেচ্ছা বিক্রি করার জন্য মানে মুখিয়ে থাকে, কখন তারা কেচ্ছা নিয়ে ঢুকবে এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে, সেই কেচ্ছাটা বিক্রি করার জন্য তারা মুখিয়ে থাকে। এই সাহসটা যে সোশ্যাল মিডিয়াতে আমরা নিজেদের ব্যক্তিগত জীবন নিয়ে কেচ্ছা তৈরি করে এখানে বিক্রি করবো, এটাই আমাদের প্রফেশন, এখান থেকে আমাদের আর্নিং হবে। এই যে সাহসটা, এই সাহসটা বাকি যে সমস্ত ক্রিয়েটার্সরা এখন একটু ট্রেন্ডে আছে, মানে কেচ্ছার ট্রেন্ডে, এদেরকে কিন্তু সেই সাহসটা দিয়েছে মন্দিরা, তাই না? তাহলে সেখানে দাঁড়িয়ে আমি ভাবছিলাম, যখন এই ক্যাথাকে নিয়ে এত চর্চা চলছিল, কিছুতেই থামছে না, নতুন করে করে ক্যাথা উঠে আসছিল, ঠিক সেই মুহূর্তে আমি ভাবছিলাম না, ম্যান্ডি কিছুতেই চুপ করে থাকার মেয়ে নয়, ম্যান্ডি চুপ করে থাকবে না। তারপরে হঠাৎ করে কণিকা যখন উঠে আসলো, তখন তো আর ম্যান্ডি চুপ করে থাকা মানে তখন ও মানে ওর সারা শরীর বলতে পারো জ্বলছিল যে কখন ও নিজের কেচ্ছা তৈরি করবে। যাই হোক, শুধু একটা কথাই ম্যান্ডিকে, মানে মন্দিরাকে বলতে চাই যে মন্দিরা, স্ক্রিপ্টটা আর একটু ভালো করে রেডি করো, রাত্রিবেলা শুধু বিজনেসের জন্য না খেটে হোল নাইট জুড়ে হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে ভালো করে স্ক্রিপ্টটা রেডি করো। স্ক্রিপ্ট ধরা পড়ে যাচ্ছে, কারণ এই তোমাদের নোংরামের মুখোশগুলো তো এই আমাদের মতো ক্রিয়েটাররাই টেনে বার করে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তাই আমাদের চোখগুলো শকুনের চোখ, তাই একটু ভালো করে, কারণ এখন না ওয়াইটিতে সোশ্যাল মিডিয়া যেমন তোমরা কেচ্ছা নিয়ে বসে থাকো কখন বেচবে, ঠিক তেমনি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সংখ্যাও বেড়ে গেছে। আর কাজ করতে করতে আমাদেরও এই মানে বলতে পারো ইন্টেলিজেন্সি পাওয়ারটাও অনেকটা ডেভেলপ করে ফেলেছে, বুঝতে পেরেছো? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরাও না বুঝতে পেরে যাই কোনটা ঠিক কোনটা ভুল। আর এখানে তো ভিউয়ার্সরাই ধরে ফেলেছে, তাহলে আমরা তো বুঝতেই পারছো ভিউয়ার্সরা যেখানে ধরে ফেলছে, তাহলে সেখানে আমরা তো মানে দেখার আগেই বলে দিতে পারবো কোথায় কি হয়েছে। চলো সবটা নিয়ে আজকে আমি কথা বলবো। এই যে কণিকাকে নিয়ে এত উত্তাল এই কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া, সেই জায়গায় দাঁড়িয়ে মন্দিরা এমন একটি মেয়ে না, যখন মন্দিরা প্রথম মন্দিরার এক্সট্রা ম্যারিটাল সামনে আসে, ও তো ওরা তো নিজেরাই নিয়ে এসেছিলো সামনে, যদিও ব্যালেন্স করে ফেলেছে জিনিসটাকে, তারপরেও ওরা দিনের পর দিন এটাকে বিক্রি করে লাইফে নেশা করা থেকে শুরু করে অনেক কিছু, বাড়ি থেকে বেরিয়ে যাওয়া, ডিভোর্স পেপারে সাইন করা, ফ্ল্যাটে শিফট করা, সেখানে তার ভাইকাম বয়ফ্রেন্ডটি আসা, মানে বহু কিছু, বহু কিছু আমরা দেখেছি, তাই না? বহু অভিনয় আমরা দেখেছি, কিন্তু আলটিমেটলি রেজাল্ট বিগ জিরো এসেছে এবং একে অপরের সঙ্গেই আছে হাজব্যান্ড ওয়াইফ। যাই হোক, খুব ভালো কথা, বাচ্চার জন্য এটা হয়েছে, খুবই ভালো হয়েছে, আমরাও চেয়েছিলাম এবং খুব খুশি হয়েছি। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তখন ওই পরিস্থিতিতে ম্যান্ডির এই বিষয়টা চলতে চলতেই কিন্তু ক্যাথার বিষয়টা সামনে এসেছিল কয়েক মাসের মধ্যে। তখন কিন্তু ম্যান্ডি নিজে থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ফোন করে করে, কিছু কিছু যাদের সঙ্গে তার খুব ভালো সখ্যতা, তাদেরকে ফোন করে করে কিন্তু বলতো যে শুধুমাত্র ক্যাথাকে নিয়েই কেন কন্ট্রোভার্সি হবে, আমাকে নিয়েও একটু বেশি করে করে কন্ট্রোভার্সি করা হোক, আমার কথা যেন ভুলে যাওয়া না হয়। মানে ক্রিয়েটার নিজে থেকে চাইছে তাকে নিয়ে নোংরামি এখানে হোক, তার চরিত্রকে এখানে লঙ্ঘন করা হোক, তার চরিত্রকে ছিন্ন বিচ্ছিন্ন করা হোক, কেটে ধুয়ে সাফ করে দেওয়া হোক, তার পরিবর্তে যেন তার ব্যাংক ব্যালেন্সটা এত এত মোটা অঙ্কের প্রত্যেক মাসে একটা মানি হিসাবে ঢোকে। সে মানে এরা অ্যাকচুয়ালি এরা তো প্রফেশনাল, এরা তো হচ্ছে কি খুব কমার্শিয়াল, এরা বিষয়গুলোকে বোঝে, এরা পয়সার বাইরে কিছু বোঝে না। দেখবে এই যে যারা এত বেশি পরিমাণে কেচ্ছা বিক্রি করছে না, এত বেশি পরিমাণে নোংরা করছে, এই প্রত্যেকেরই ব্যাকগ্রাউন্ডটা দেখো, মানে পাস্ট ব্যাকগ্রাউন্ডটা দেখো যে কোথা থেকে উঠে আজকে এরা কোথায় এসেছে, মানে ওই জায়গা থেকে উঠে আজকে এই জায়গাটা পেয়েছে, লেভেলটা এতটা হাই হয়ে গেছে বলে এরা না ওই পয়সা ছাড়া এদের কাছে রেসপেক্ট বলে কোনো জিনিস নেই, মান সম্মান ভার্মে যায়। কী হবে মান সম্মান? পয়সা থাকলে মান সম্মান এদের কাছে কেনা যায়, বুঝতে পেরেছো? এরা চায় মানুষ এদেরকে নিয়ে চর্চা করুক। এবার দেখো, ভালোটা নিয়ে মানুষ চর্চা করে না, এটা প্রত্যেকটা মানুষ জানে, তার জন্য তাকে সোশ্যাল মিডিয়ায় আসতে হবে না। খারাপটা নিয়ে চর্চা সমস্ত অলিতে গলিতে বাড়িতে, মানে পাড়ায় লোকালয়ে, মানে যে কোনো জায়গায় বলো, খারাপটা নিয়েই চর্চা হয়। তাই এরা খারাপটাকেই বেছে নিয়েছে, কারণ এদেরকে নিজেদের ভাইবস, মানে রেভিনিউর যে ভাইবস, পয়সার যে ভাইবস, সেটাকে সবসময় ধরে রাখতে হবে, পারলে রিচ আরও অনেক বেশি আপে তুলতে হবে, ডাউন করা যাবে না বাবা, কিছুতেই যাবে না। সেই জায়গায় দাঁড়িয়ে মন্দিরা কি চুপ করে থাকতে পারে? আজকে কি সুন্দর করে স্ক্রিপ্টটা দেখো, কি বোকা বোকা একটা স্ক্রিপ্ট তৈরি করলো, কিন্তু অ্যাক্টিংটা সুন্দর করলো, যদিও ধরা পড়ে গেছে। ভিডিও শুরুটা থেকে রান্না বান্না কাজকর্ম সবই দেখালো এবং বারবার বলছে সোমনাথ ঘুমাচ্ছে, মানে সোমনাথ, আমরা সোমনাথ বলি, স্যান্ডি বলি, যাই বলি, সে কিন্তু বারবার বলছে এই বাসন আওয়াজ কম হ, আমার বর ঘুমাচ্ছে, এই এত কথা বলিস না, আমার বর ঘুমাচ্ছে, না ডাকবো না, ঘুমাচ্ছে ঘুমাক, যখন উঠবে তখন ও খাওয়া দাওয়া করবে, একটু ঘুমাক। মানে এত ভালোবাসা, বর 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 বর, প্রত্যেকটা মানে কথার মাঝখানে বেশ কয়েকবার বর বর করতে করতে ভিডিওটাই বর্বরতায় ভরিয়ে দিল, বুঝতে পেরেছো? এত ভালোবাসা ভেতর থেকে যেই বরের প্রতি, সেই বর সামান্য একটা কথা বললেও যে টিচার চলে গেছে মানে কি এখন টিভিটা চালাতে হবে, মেয়েটাকে পড়াও, বুঝতে পেরেছো? সেটা নিয়েই নাকি এত বড় একটা ক্যাওয়াস, এত বড় একটা সিন ক্রিয়েট হতে পারে। আর তারপরে একটা জিনিস দেখো, এটা তো একটা মানে ন্যাচারাল একটা পয়েন্ট, ন্যাচারাল পয়েন্ট, একটা বাচ্চা তাকে 2 ঘন্টা ধরে তার টিচার পড়িয়ে গেল, যে কোনো বাচ্চা, আমরাও বাবা মা, ওরা একা তো বাবা মা না, টিচার পড়িয়ে যাওয়ার পর টিচাররাও বলে অন্তত আধ ঘন্টার একটা ব্রেক দিতে হবে, তারপরে বাচ্চা পড়বে, কারণ ব্রেন না হলে হ্যাং করবে, ব্রেন নিতে পারবে না। একটা পড়া একটা প্রেশার তো আছে, জিনিসটা তো ভেতরে নিতে হবে। পড়াশোনাটা এই না আমি দেখলাম আমার ইচ্ছে নেই তাও আমি করছি, মনের জোরে করছি। পড়াশোনাটা হচ্ছে কি সাধনার জিনিস, ওটা আমাকে বুঝতে হবে, আমি না বুঝলে পড়াশোনা হয় না, পড়াশোনা জোর করে হয় না, কেনা যায় না, কারো কাছ থেকে কেড়ে নেওয়া যায় না, তাই না? সেখানেও তো একটা ছোট্ট বাচ্চার বয়স কত, 6-7 বছরের একটা বাচ্চা, তো কত আর বয়স ওর। সেখানে দাঁড়িয়ে তার বাবা কি বলছে, টিচার যেতে পারলো না, টিচার সবে জাস্ট গেল 10 মিনিট, এর মধ্যেই তার মাকে বলছে টিভি চালাতে হবে না এখন, বাচ্চাকে একটু পড়াও। সারা জীবনে 5 বছর ধরে ব্লগ করছে, 5 বছরে তোমরা কি 5 দিনও দেখেছো মাকে তার বাচ্চাকে পড়াতে বসাতে? আমরা তো দেখিনি মন্দিরাকে কখনো তার বাচ্চাটাকে নিয়ে পড়তে বসাতে। টিচার রেখে দিয়েছে, টিচার সবসময় ছিল যখন থেকে তার পয়সা হয়েছে। আর যখন তার পয়সা ছিল না, বাচ্চাটি অনেকটাই ছোট ছিল, আজকে তার 7 বছর বয়স হলে 5 বছর ধরে তার চ্যানেল, সুতরাং সে পড়াশোনার কত বছর ধরে শুরু করেছে, 4-5 বছর চারেক ধরে, 3-4 বছর ধরে পড়াশোনা শুরু করেছে, তাই না? তাহলে সেইখানে এখন তো পয়সা আছে, দুবেলা টিচারের জায়গায় তিনবেলা টিচারও রাখা যাবে। আর মায়ের কি সুন্দর সাফাই, উঁচু ক্লাসে উঠে গেছে, এখন আমার মাথার উপর থেকে সব বেরিয়ে যাচ্ছে, আমি বুঝতে পারি না। আমাদের সময় এসব অ্যাবাকাস ছিল না, অ্যাবাকাসে তো এখনো ভর্তি অ্যাডমিট করাই হয়নি, অ্যাডমিশন নেওয়াই হয়নি অ্যাবাকাসে। বারবার বলা হচ্ছে তুমি ওকে অ্যাবাকাসে ভর্তি করবে বলেছিলে, তো করেছো কি? তাহলে অ্যাবাকাসটা এখানে আসলো কেন? হ্যাঁ, জিজ্ঞেস করতেই পারি যে তুমি কেন করোনি, তো সেটার জন্য অন ক্যামেরার প্রয়োজন আছে, যদিও বা ঠিক আছে এরা ব্লগার দৈনন্দিন লাইফস্টাইল তুলে ধরে, সেখানে এই পয়েন্টটা থাকতে পারে, কিন্তু যেখানে আমি মানে ভর্তি এখনো হতেই পারলাম না, অ্যাডমিশন নিলাম না, স্টার্ট করলাম না, বুকস কপিস পেলাম না, জানলামই না বিষয়টা কি, সেখানে আমি বলে ফেললাম আমাদের সময় অ্যাবাকাস ছিল না, আমার এই পড়াগুলো মাথার উপর থেকে, আমি জানি না অ্যাবাকাস জিনিসটা কি, আমার বাচ্চাই জানলো না, আমার বাচ্চা ওখানে অ্যাডমিশনই নিল না, তার আগেই আমি বলে ফেললাম জিনিসটা কি, ও তো এখনো সেই জিনিসটা মানে সেই পড়াশোনার মধ্যে ও ঢোকেনি এখনো। আর তারপরে এতটা উঁচু ক্লাসে উঠে গেছে, কোন ক্লাসে পড়ে জয়ী, কোন ক্লাসে পড়ে জয়ী, যে ওর মায়ের মাথার উপর দিয়ে যাচ্ছে। আরে মা আর যাই হোক মিনিমাম বেসিক পড়াশোনাটুকু তো করেছে, 9-10 অবধি তো পড়েছে, তাহলে একটা 3-4-এর বাচ্চাকে 9-10 অবধি পড়া বাবা মা পড়াতে পারে না, এটা হয়? এটা কি হয়? এটা হয় না। মানে এই যে পুরো যে স্ক্রিপ্টেড, এটা তো বোঝাই যাচ্ছিল যে ওরাও একটা সাংসারিক ঝামেলা এখানে ক্রিয়েট করতে চাইছে ভিউজটাকে আরও আরও বেশি পরিমাণে আপে তোলার জন্য। যেমন যেটা কণিকা করছে সেটাকেই ওরা কপি করে, কারণ ও থেমে থাকবে, ওর তো একটা জ্বলন হচ্ছে ভেতরে, ও সবসময় ওর একটা টার্গেট, আর ও সেটা ধরেও রাখতে পেরেছে। ও কিন্তু শুরু থেকে এখনো পর্যন্ত নিজের জায়গাটা একই রকম ধরে রাখতে পেরেছে, সবারই আপ ডাউন হয়েছে, কিন্তু ওর সেভাবে আপ ডাউন হয়নি। ওর কিন্তু ভিউজের পরিমাণটা সবসময় ধরে রাখতে পেরেছে, মানে একটা ব্যালেন্সিংয়ের মধ্যে কিন্তু ও ভিউজটাকে ধরে রাখতে পেরেছে। আর যখন ওর আপ থাকে তখন ওর প্রচুর ভিউজ হয়, যেমন যখন ও নোংরামি বিক্রি করছে তখন তো প্রচুর প্রচুর ভিউজ কামিয়েছে। তারপরেও এখন নর্মালি যেভাবে যাচ্ছে তাতেও 50,000, 60,000, অ্যাপ্রক্সিমেট 70,000, 40,000-এর নিচে থাকে না ওর ভিউজ পার ডে। ও কিন্তু এই জিনিসটাকে ধরে রাখতে পেরেছে। সেইখানে দাঁড়িয়ে ওর একটা মানে হিংসাত্মক মনোভাব কিন্তু সবসময় আমরা দেখেছি। কারণ যে নিজে থেকে অন্যকে অফার দেয় যে আমার সম্পর্কে বানিয়ে বানিয়ে নোংরা কথা বলো, আমার চরিত্রকে ধ্বংস করে ফেলো, আমার ফ্যামিলির চরিত্রকে ধ্বংস করে ফেলো, কিন্তু আমি চর্চায় থাকতে চাই যাতে মানুষ দৌড়ে এসে আমার ভিডিও দেখে, একবারের জায়গায় 10 বার দেখে, আমার মোটা অঙ্কের টাকা চাই। কারণ ও যে টাকার লোভী সেটা তো আমরা অল ওভার মোটামুটি সবাই বুঝতে পেরে গেছি। কারণ ওর যখন ঘরটা হচ্ছিল, একটা ঘর তৈরি করতে গেলে মিনিমাম একটা সময় লাগে কয়েক মাসের, মানে ইট কাঠ পাথরের একটা, মানে ইট পাথর বালির একটা ঘর তো আর দুদিনে হয়ে যায় না। সেখানে কবে আমার ঘর হবে, কবে আমার ঘর হবে, আমি এই করব, আমার ঘর এখনও হচ্ছে না, ঘরটা তো শুরু হয়েছে, সময় তো দিতে হবে। একদিনে তো আমার বয়সটা 30 বছর হয়ে যাবে না, 30টা বছর টাইম দিতে হবে। ঠিক সেরকমই সমস্ত জিনিসে হ্যাঁ ওর ধৈর্য আছে, কিন্তু ধৈর্য থাকলেও ও খুব চাই, মানে চাই ওই জিনিসটাও চাই। ঠিক তেমনি ওদের প্রফেশন তো সোশ্যাল মিডিয়ায়, এখান থেকেই ওরা আজকে এই পাওয়ার, পজিশন, লাক্সারিয়াস লাইফ যেটাই বলো সবটাই পেয়েছে, ফেমটা পেয়েছে। তো এই জায়গাটাকে তো অন্য কারো কাছে ছেড়ে দিতে পারে না যে অন্য কেউ তাদের কেচ্ছা বিক্রি করে ধানাধান রেভিনিউ গেইন করছে, আমি কেন বসে থাকবো। তাই জন্য হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে একটা স্ক্রিপ্ট রেডি করে শেষের দিকে এই ক্লিপসটা, মানে এই স্ক্রিপ্টটা এখানে তুলে ধরলো। কিন্তু সেটা সম্পূর্ণভাবে মানুষ বুঝতে পেরে গেল যে এটা সম্পূর্ণ তৈরি করা একটা স্ক্রিপ্ট। কারণ কোনো সংসারে এই ন্যাচারাল, এই সামান্য জিনিসটা ক্যামেরা অন করে কখনো হাজব্যান্ড ওয়াইফের কনভারসেশন হতে পারে না। বাচ্চাকে নিয়েই ম্যাক্সিমাম সংসারে দেখবে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যাদের বাচ্চা হয়ে যায়, বাচ্চা একটু বড় হয় 3-4 বছরের উপর, বাচ্চাকে নিয়েই ঝগড়াটা বেশি বেশি হয়। হয়তো মা শাসন করছে, আমরা আমার সংসারেই হয়, আমি বেশি বকলে আমার হাজব্যান্ড আমাকে কথা শোনায়, আবার আমার মেয়ে কোনো দুষ্টামি করলে আমার হাজব্যান্ড কিচ্ছু বলবে না, সেটা আবার আমি সহ্য করতে পারি না। এই বিষয়গুলো হয়, এগুলো নেই। কিন্তু তাই জন্য এই নয় আমরাও ক্রিয়েটার, সেটা ক্যামেরা অন করে করে দেখাবো, ক্যামেরা তো অনেক পরের কথা, আশেপাশের লোকজনকেও বলি না, মানে কাছের লোকজনকেও বলি না, কারণ এটা হবেই। আরে পার্সোনাল প্রাইভেসি মানেটা কি, মানেটা কি? আর এখানে কতটা মানে বলে না, দেখো যতই তুমি চোর যতই সাধু হোক, অ্যাকচুয়ালি তো সে চোর তাই না, সে যতই সাধু হোক তার ওই ক্যারেক্টারটা যাবে কোথা থেকে? তো এদের ক্ষেত্রেও বিষয়টা হচ্ছে তাই। আজকে যতই স্ক্রিপ্টেড, মানে স্ক্রিপ্টটা তৈরি করে এখানে দেখানোর চেষ্টা করুক আর নাটক বানানোর চেষ্টা করুক না কেন, মানুষ তো ধরতে পেরেই গেছে। এবার দেখো মূর্খামি কাকে বলে সেটা একটু বুঝিয়ে দিচ্ছি। একটা বাচ্চাকে পড়িয়ে চলে যেতে পারলো না টিচার, তার বাবা ফোর্স করছে এখনই তুমি ওকে নিয়ে পড়তে বসাও, আজকে তুমি বসাও কালকে আমি বসাবো পড়তে। জীবনে তাদেরকে দেখলাম না মেয়েকে নিয়ে বদার পড়াশোনা নেই, শুধু টিচার রেখে দিয়েছে, দুবেলা টিচার। আর মা কতটা শিক্ষিত, মানে শিক্ষিত মানে পুঁথিগত শিক্ষার কথা বলছি না, মানে শিক্ষিত মানে সামাজিক শিক্ষিত কতটা মা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে সেটাকে ক্যাপচার করছে, সেটাকে পোস্ট করছে, আর তার সেখানে মায়ের উত্তরটা কী হচ্ছে, আমি পড়াতে পারবো না, আমি টিচার রেখে দিয়েছি দুবেলার, ব্যাস আমার দায়িত্ব শেষ। মানে আমি এখন এখানে যদি আমি বলতে চাই, আমি যেটা দেখতাম মন্দিরার ক্ষেত্রে অন্তত এটুকু দেখতাম, মন্দিরা হাজার খারাপ হলেও বাচ্চাকে নিয়ে, মন্দিরার মেয়েকে নিয়ে ভীষণ কনসার্ন। ও কিন্তু মেয়েকে কোনো কিছুর বিনিময়ে ছাড়তে পারে না, এটা আমি সবসময় বলতাম আমার ভিডিওতে। কিন্তু আজকে ওর একটা কথা খুব খারাপ লাগলো, টিচার রেখে দিয়েছি মানে আমার দায়িত্ব শেষ, মানে আমি জন্ম দিয়ে দিয়েছি, বিষয়টা এরকমই, তারপরে আর আমার দায়িত্ব না, আমি বাচ্চাকে নিজের হাতে লালন পালন করবো না, বড় করবো না, মানুষ করবো না, বিষয়টা সেরকমই দাঁড়ালো না। টিচার তো থাকবে, টিচার ছাড়া হবে না, কারণ আমরা নিজেরা পারলেও অনেক ক্ষেত্রে টিচার রাখতেই হয়। মা বাবাকে সেভাবে ভয় পায় না বাচ্চা, সবসময় দেখে তো সেই ভয়টা পায় না, কিন্তু একটা বাইরের টিচার আসলে ভয় থাকে, টিচার আসবে, পড়া রেডি করে রাখতে হবে, তাকে তার পড়াটা না দিলে সে আমাকে পানিশ করবে। আর জানে বাবা মা পানিশ করলেও তারা একটা মানে প্যাম্পারের জায়গা, ভালোবাসার জায়গা, মানে আমি তাদের কাছে জোর করতেই পারি, তারা আমার নিজের লোক, এটুকু তো সেন্স সবার আছে, তাই না? তো সেইখানে দাঁড়িয়ে কীরকম একটা উত্তর দিল যে টিচার রেখে দিয়েছি, আমি পড়াতে পারবো না। আর একটা পড়াকে ইস্যু করে কতগুলো কথা, তারপরে কতগুলো কথা বলে দিল, তুমি যে ঘুমাও, তুমি ঘুমাও কেন, সেই টাইমে মেয়েকে পড়াও, আর তুমি কি কোনোদিনও পড়াতে বসেছো, আমি এখন টিভি দেখবো, ঠিক আছে তোমার টিভি দেখবো না, নাও দিয়ে দিলাম রিমোটটা, তাই না? তারপরে বললে তাহলে টিভির লাইনটা কেটে দাও, কোনো উত্তর নেই। মানে এটা কী ধরনের স্ক্রিপ্ট, এটা কী ধরনের স্ক্রিপ্ট? একটা বাচ্চার পড়া নিয়ে বাচ্চার টিচার যেতে পারলো না, বাচ্চা, এটা যদি রিয়েল হতো তাহলে বিষয়টা এরকম হতো না। রিয়েল যদি হতো তাহলে সোমনাথ বলতো যে ঠিক আছে আধ ঘন্টার একটা ব্রেক নিয়ে তুমি ওকে পড়াতে বসো, এটা বলতো। এটা যদি রিয়েল হতো তাহলে কিন্তু মন্দিরা কখনোই এই কথাটা বলতো না, আমার মাথার ওপর থেকে চলে যায়, ও উঁচু ক্লাসে উঠেছে, উঁচু ক্লাসে উঠেছে মানে ক্লাস 7 8 9 10-এ উঠে গেছে বা 11 12-এ উঠে গেছে, যেটা হয়তো ও পারছে না, যেই পড়াটা ও নিতে পারছে না, এখন ওর মানে মেমোরির বাইরে। একটা ক্লাস 3-তে পড়া বা 2-এ পড়া, ও জয়ী কোন ক্লাসে পড়ে, 2 3 এরকমই হবে, সেই পড়া নাকি মন্দিরা নিতে পারছে না, কারণ ও উঁচু ক্লাসে উঠে গেছে। এত উঁচু ক্লাসে উঠে গেছে, 2 3টা যদি উঁচু ক্লাস হয় তাহলে ক্লাস 11 12টা কোন ক্লাস, নিচু ক্লাস, তাই না? সেটা নিচু ক্লাস। তোমার নাকি এত বুদ্ধি, তোমার নাকি এত শিক্ষা, এক মাছের চচ্চড়ি করেছো তাই নিয়ে 100 বার ভিডিওর মধ্যে বললে প্রথমবার মাছের চচ্চড়ি করেছি। জীবনে যে কোনো ঘটনা প্রথমবারই মানুষের জীবনে ঘটে, প্রথমবারই তার হাতে খড়ি হয়, তারপরে সেই জিনিসটা করতে করতে তার এক্সপিরিয়েন্স হয়। যে কোনো ঘটনা, যখন আমি তুমি মা ডাকি সেটাও প্রথমবার, প্রথম যখন মা ডাকি, বুঝতে পেরেছি, যখন প্রথম খাই সেটাও প্রথমবার, যখন বিয়ে করে শ্বশুরবাড়িতে পা দিই সেটাও প্রথমবার পা দেওয়া হয়, যখন রান্নাঘরে গিয়ে রান্না করি সেটাও প্রথমবার, তারপরে করতে করতে আমরা হ্যাবিচিউট হয়ে যাই, তাই না? তো সেখানে রান্না যখন জানি, চুনো মাছটা রান্না কেন করতে জানবো না? আর এখনকার দিনে এতটা আমরা বেশি মানে ফোনের প্রতি অ্যাডিক্টেড হয়ে গেছি। আর এখন ফোনে পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই। রান্না সমস্ত রেসিপি, আমি বহু রেসিপি আছে ফোন থেকে দেখে দেখে আমি ট্রাই করি নতুন অনেক রেসিপি, যেটা আমি জানি না। আমরা তো নর্মাল জিনিসগুলো বেশি জানি, যেগুলো ন্যাচারাল আমাদের প্রয়োজন হয়। এমন অনেক জিনিস আছে যেগুলো নিউ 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 অনেক রেসিপি, যেগুলো কিনা ফোন থেকে দেখে দেখে আমি ম্যাক্সিমাম আমি অতনুর রান্নাঘর থেকে দেখে দেখে আমি ট্রাই করি। তো তার জন্য কি আমি, হ্যাঁ একটা আনন্দ হয় যে খেয়ে যদি কেউ ভালো বলে সেটা বেশি আনন্দ হয়। আর আমি প্রথমবার কিছু করলাম সেই আনন্দটা হতে পারে আমার, কিন্তু তাই বলে ওইভাবে বলি না। কারণ আমি আজকে 15 বছর সংসার করে আসার পর যদি এখন আমি বলি এটা আমি এই রান্নাটা করেছি, সেটাকে ন্যাকামি মনে হয়, ঢ্যাসটামও মনে হয় আমার মনে হয়, বুঝতে পেরেছো তো? তো ঠিক আছে, যাই হোক, তোমার প্রথম করার আনন্দ তুমি করেছো, সেটা খুব ভালো লাগলো, প্রথমবার তুমি করেছো। কিন্তু ওই যে বর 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 এত প্রেম, হঠাৎ করে প্রেমটা শেষে গিয়ে এরমভাবে হয়ে গেল, এত উত্তর, এত কথা, এত কিছু, এত নিজেদের মধ্যে কনভারসেশন, শুধু বাচ্চার পড়া নিয়ে। আর মেয়েটিকে বললে ঠিক আছে ওই ঘরে গিয়ে পড়তে বস, মেয়েটিও চলে গেল, ও বাচ্চা মানুষ, ও কী করবো, ও বেচারির তো কোনো দোষ নেই। কিন্তু স্ক্রিপ্টটা ঠিকঠাক লেখা হয়নি, এটুকুই বললাম। দর্শক অল ওভার সবটা ধরে ফেলেছে, বুঝতে পেরেছো? আর তোমাদেরকে যে ডিলের কথা বলছিলাম, যে ডিল কত টাকা ডিল করেছে সোমনাথ আর মন্দিরা, ডিল মিন্স এই যে দর্শকদের মানে ভিউয়ার্সদেরকে বোকা বানানোর ডিল, লক্ষ লক্ষ টাকার ডিল। কারণ এদের রেভিনিউ মানে তো লাখ লাখ টাকাই ঢোকে অ্যাকাউন্টে। এদের তো তোমার আমার মতো, মানে আমার মতো যারা ক্রিয়েটার আছো, ওই 2-4 হাজার টাকার জন্য 2-3 মাস বসে থাকতে হয় এমনটা তো নয়। আর এদের অত্যাধিক লোভ, মানে এই সমস্ত ক্রিয়েটার দেখেছি আমি, ব্লগারদের ভীষণ মারাত্মক লেভেলের লোভ হয়, মানে এদের লাখ লাখ ভিউজ হলেও এরা স্যাটিসফাইড হয় না, এদের আরও চাই। এই জন্য এরা নিজেদের ফ্যামিলিতে কেচ্ছা না থাকলেও তৈরি করে বিক্রি করবে নোংরামি। মানে আমার কি, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, লোকে আমাকে দিয়ে থুতু চেটাচ্ছে, ভাড়মে যায়, তাতে পয়সা তো আছে আমার। আরে তোর মতো 5টা লোক আমি মানে কিনে পকেটে রাখতে পারি, আমার বাড়ির কাজের লোক বানিয়ে রাখতে পারি। এত টাকা পার মান্থ আমি সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করি, সম্মান দিয়ে কী হবে? কী হবে সম্মান দিয়ে? আমাকে এক ঘরে করে দিক, আমার সাথে লোকজন কথা না বলুক, তাতে কি হবে? ওই যে একটা কথা সোমনাথ কিন্তু তখন বলেছিল, যখন মন্দিরার এই এক্সট্রা ম্যারিটালটা সামনে এসেছিল, এইসব নোংরামি, তখন বলেছিল ওদের জীবনটা মানে আমাদের জীবনটা খোলা খাতার মতো। হ্যাঁ, এদের জীবন খোলা খাতার মতোই হয়, বুঝতে পেরেছো? জীবন সেটাও খোলা খাতার মতো, গাছতলায় গিয়ে থাকো না, তাহলে খোলা খাতার সঙ্গে ভালো মিলবে। এরম নাটক, এরম ন্যাকামি করো না। আর এখনকার এই মার্কেটে ভিউয়ার্সরাও বুঝতে পেরে গেছে, আর ভিউয়ার্সরা এইসবে এন্টারটেন হয় না, এত বেশি নোংরামি চলছে তো। আর সেই নোংরামি মানে চরিত্র বিক্রির নোংরামি, নাহলে ফ্যামিলির কেচ্ছা, মানে ফ্যামিলিতে যে পার্সনগুলো থাকে তাদের মধ্যে ফাইটিংয়ের নোংরামি, এই ধরনের নোংরামি। আর সব থেকে মার্কেট ভালো খায় চরিত্র বিক্রির নোংরামিটা, তো ওইগুলোই একমাত্র ভালো রেভিনিউ তোমাদের এনে দিতে পারবে। ভিউয়ার্স তো ওতেই এন্টারটেন বেশি হয়, বুঝতে পেরেছো তো? এইসব ছাপোষা জিনিস আর এন্টারটেন হবে না, কারণ তুমি যা ঝলক দেখিয়েছো সেইখানে এই জিনিস চুনোপুটির থেকেও নিচে। ওই রকম জিনিস, ওই মদ খেয়ে এই আমাকে সিঁদুর পরা, আমাকে সিঁদুর পরাবি না, ও আমাকে সিঁদুর পরাচ্ছে না। তারপরে তোমার প্রেমিক সিঁদুর মুছে দিয়ে গেছে বন্ধুরা, আমার সিঁদুর মানে বরের দেওয়ার সিঁথিতে যে সিঁদুর, তার উপরে আবার প্রেমিক সিঁদুর দিয়েছে। ওই ধরনের কেচ্ছা যেমন লাখ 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 লাখ, ওই রকমই মানুষ চায়, বুঝতে পেরেছো? নিশ্চয়ই বুঝতে পেরেছো। ভেবেছিলাম তুমি হয়তো পরিবর্তন হয়ে গেছে। যাই হোক, ভালো লাগলো, করে যাও, কারণ তোমরা যত করবে, আমরা আবার তোমাদের মতো লাখে খেলি না, মানে লাখ লাখ আমাদের আবার অত বেশি এক্সপেকটেশন নেই, আমরা 2-4 হাজারে খুব খুশি হয়ে যাই। তাই জন্য আমরা কখনো আমাদের পার্সোনাল আর প্রফেশনাল লাইফটা এক করে ফেলি না, বুঝতে পেরেছো? তাই রাস্তা দিয়ে হাঁটলে সবাই আমাদেরকে রেসপেক্ট করে, এটুকুই বলতে চাইলাম। যাই হোক, চলো খেলো, তাহলে আমরাও কন্টেন্ট পাবো। বন্ধুরা ভুল বললাম না ঠিক বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। এখানেই রাখছি, টাটা।